আমার জীবনের শুরু বলতে গেলে একদম ছোটোবেলাতেই আমার মা মারা যান।
যৌবন বয়সটা কিভাবে কাটিয়েছেন?
তখন আমার বয়স ওই 13-14 বছর। আমার আত্মীয় স্বজন সবাই রয়েছেন, মামি মামা মেসো ফেসো সবাই ছিলেন, কিন্তু তাদের সঙ্গে আমাদের কোনো এ রাখেনি আমাদেরকে। যেহেতু সেই সময় আমাদের খুবই পরিস্থিতি খারাপ, মা মারা গেছে, বাবা আমাদেরকে ঘর থাকতে বের করে দিয়েছে, উপার্জন বাবার খুব কম ছিল। তারপরে আমরা সব চার ভাই বোন, আমরা চার ভাই বোন মানে রাস্তায় কারখানায় আমি পড়ে থেকে কাজ শিখেছি, কাজ করেছি। করতে করতে আমি ড্রাইভিং শিখেছি, ড্রাইভিং শিখে আমি ড্রাইভিং করতে শুরু করি। তো সেই ড্রাইভিং করতে করতে আমি আজ এত বছর পর্যন্ত ড্রাইভিং করি। করার পরে আমার যে বর্তমান মালিক ছিলেন তিনি গত হয়ে যান, ওনার ওয়াইফ ছিলেন উনিও গত হয়ে যান। হয়ে যাওয়ার পরে আমাকে বলি যে একটু মাইনে বাড়ান। তো ওনার ছেলে বর্তমানে বিয়ে শাদী করেন, উনি আমার মাইনে বাড়াতে চান না। আমি তখন কর্ম ছেড়ে দিই, ছেড়ে দিয়ে আমি আমার এই চায়ের দোকান এই করে এই চায়ের দোকান চালাচ্ছি। এই করতে করতে আজ এই পর্যায়ে এসে পৌঁছেছি।
লড়াইটা লড়েছেন,
আমি বর্তমানে মনে ভেবেছিলাম এটাই যে আমার জীবনে তো আর কিছুই নেই, তা তো আমাকে যা কিছু করতে হবে এই কাজ করে খেটেই সমস্ত কিছু করতে হবে। এই করতে করতে আমি কারখানা লাইফে কাজ করতে করতে আমি ড্রাইভিং শিখতে যাই। কীরমভাবে, তখন গাড়ি ধোলাই, ট্যাক্সি ধোলাই হয়, আমি সেই ট্যাক্সি ধোলাই করি। প্রত্যেক দিন ভোরবেলা 3টে 3:30টায় বেরিয়ে যাই। আমি 5:30 6টার মধ্যে গাড়ি ধুয়ে আবার আসি, এসে 8টা থাকতে ডিউটি জয়েন করি কারখানাতে। এই করতে করতে আমি ড্রাইভিং লাইনটা শিখি। শেখার পরে তো আমি লাইসেন্স করতে দিই, লাইসেন্স করে আমি ড্রাইভিং করতে থাকি। করতে তখন দেখলাম যে ড্রাইভিংয়ে একটু পয়সা আমি বেশি পাচ্ছি, ওই পয়সা থাকতে আমি আটকে রেখে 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 আমি সংসার পাতি। আমার যে মানে ওয়াইফ, আমার যে বউ, উনি হচ্ছেন খুব সংসারে গুছানি। আমি যা কামিয়েছি সব নিয়ে এসে ওনার হাতে তুলে দিয়েছি, উনি আমার এই পরিস্থিতিতে নিয়ে এসেছেন। আজ এখন পরিস্থিতি বর্তমান বলতে গেলে আমার একটা ছোটো লাল গাড়ি আছে, ওই যে ওই একটা লাল গাড়ি, একটা অটো, বর্তমানে আমি করে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি। আমি সবসময় আমি খুব বিশ্বাস করি যে উনি একমাত্র সব বাঁচানেওয়ালা মারনেওয়ালা, এছাড়া কেউ নেই পৃথিবীর মধ্যে, উনি হচ্ছেন সব।
মানে ঠাকুরের গুরুত্ব
আমি আজও মানি। আমি সকালে উঠি ধরুন 5টায়, উঠে আমি 6টার মধ্যে আসি দোকানে, এসে আমি দোকান খুলি।
কখন ছুটে যান?
রাত্রি 9টা অবধি দোকান খোলা থাকে, কন্টিনিউ সারাদিন দোকান খোলা রাখি। 9টার পরে আমি দোকান গুছিয়ে গেছি, বন্ধ করে বাড়ি ফিরতে ফিরতে ওই 10টা। তারপরে গিয়ে চান ফান করি, খাওয়া দাওয়া করি। না, আমি ওটা মানি না যে ভগবান দেখবে না। আপনি যদি ঈশ্বর বিশ্বাস করেন তো উনি ঠিক দেখবেন আপনাকে, একদিন একদিন আপনাকে ঠিক পথ দেখাবে। আপনি সেই পথে যদি হাঁটতে থাকেন আপনি ঠিক বাড়াতে পারবেন। আনন্দ থাকার উপায় বলতে গেলে আমি তখন মনে এটাই ভেবেছি যে আমার এই উপার্জন, এর মধ্যেই আমাকে খুশি মনে চলতে হবে, থাকতে হবে, তা নাহলে আমি হেরে যাব। আর আমি ওনাকে সবসময় বিশ্বাস করে গেছি, ওনার প্রতি ভরসা রেখে আমি এই চলেছি। এই পর্যন্ত করতে করতে আজ এই জায়গায় এসে পৌঁছেছি।